বিফলে যাচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023, যে আইনে বলা হয়েছে যে একদিনের মধ্যেও আপনি আপনার সম্পত্তির দখল পুনরুদ্ধার করতে পারবেন, 3 মাসের মধ্যেও আপনি সম্পত্তি বুঝে পাবেন দলিল থাকলে। আবার কোথাও বলা হয়েছে 6 মাসের মধ্যেও দলিল থাকলেই সম্পত্তি বুঝে পাবেন। এই দলিল বলতে কিন্তু আপনার সমস্ত বায়া দলিল এবং ওয়ারিশ সূত্রে যে পেয়েছেন সেই বায়া দলিল এবং ওয়ারিশ সূত্রে পাওয়ার রেকর্ড এবং দলিল সমস্ত কিছুর যে চেইন রয়েছে উত্তরাধিকার সূত্রে পাওয়ার, ওই চেইনটাকেই বোঝানো হয়েছে, শুধুমাত্র একটি দলিলকে বোঝানো হয়নি। এই আইনটা এতটা গুরুত্বপূর্ণ আমাদের জন্য যে আমরা অনলি একদিন, 3 মাস, তারপর 180 দিনের মধ্যেই কিন্তু সম্পত্তির দখল বুঝে পাবো, যেখানে আমাদেরকে দেওয়ানি আদালতে মামলা দায়ের করলে 2 বছরের নিচে কোনো মামলার রায় আমরা পাই না, সেটা আপোষ মীমাংসা হোক আর যেভাবেই হোক। সুতরাং আমাদেরকে দ্রুত রেমেডি পেতে হলে এই আইনের কোনো অবকাশ নেই, আইনের বিধিমালা পাশের কোনো বিকল্প নেই। আমরা দেখেছি যে বিগত আওয়ামী লীগের সময় 15 বছর ধরে সাইফুল চৌধুরী যে ভূমিমন্ত্রী ছিলেন, তিনি কিন্তু উদ্দেশ্য প্রণোদিতভাবে এই ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023 গ্যাজেট আকারে পাশ করলেও তিনি কিন্তু বিধিমালা পাশ করেননি ইচ্ছাকৃতভাবে। তিনি শুধুমাত্র একটা আইন, লোভনীয় একটা আইন পাশ করেছেন এবং পাশ করার পর আইনটাকে ঝুলিয়ে রেখেছেন, বিধিমালা ইচ্ছাকৃতভাবে পাশ করেননি, ঝুলিয়ে রেখে উনি কিন্তু 200-র অধিক বাড়ি বানিয়েছেন। হাজার হাজার লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা কিন্তু উনি এই দেশ থেকে লুটপাট করেছেন। এখন এই হিসাবটা আমাদের কিন্তু যিনি প্রধান উপদেষ্টা রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, আমি তাকে অনুরোধ করব তিনি এই বিষয়টা খুঁটিয়ে দেখুক এবং তাকে আইনের আশ্রয়ে আনুক এবং আমাদের যে উপকারার্থে যে আইনটি পাশ করা হয়েছিল দলিল যার জমি তার, এই আইনটির বিধিমালা অতি সত্বর পাশ করা হোক। কেননা এই আইনটা বিধিমালা পাশ না হলে বর্তমানে দখল উদ্ধারের জন্য যে 8 ধারায় মামলা করতে হবে, সেই 8 ধারায় কিন্তু স্পষ্ট করে বলা হয়েছে যে যতদিন পর্যন্ত এই আইনের বিধিমালা পাশ না হবে ততদিন পর্যন্ত এই দখল উদ্ধারের ক্ষেত্রে কিন্তু ফৌজদারি কার্যবিধির 145 ধারা অনুসরণ করা হবে। আর এই 145 ধারার মাধ্যমে কিন্তু জবরদখলকারীরাই দখলে থাকবে। কারণ 145 ধারার মূল কথা হচ্ছে যে ব্যক্তি দখলে রয়েছে সেই ব্যক্তিকে আদালত, নির্বাহী ম্যাজিস্ট্রেট দখল বহাল থাকার নির্দেশ দিবেন বা ডিক্রি দেবেন। সুতরাং আমাদের অতি সত্বর এই আইনটার বিধিমালা পাশের মাধ্যমে ভূমি দেওয়ানি আদালতগুলো যে জট রয়েছে মামলার, সেই জট থেকে আমাদের নিরীহ মানুষদেরকে মুক্তির ব্যবস্থা করে দিতে হবে।
আমরা যেমন একটা গণ অভ্যুত্থানের মতো, বড় একটা গণ অভ্যুত্থানের মতো ছাত্র আন্দোলনের মাধ্যমে এই দেশের যে স্বৈরাচার সেটা থেকে আমাদেরকে বের করে আনতে পেরেছি, আমরা যদি আবার চাই, সবাই মুখে একটি কথাই বলি যে আমাদের উপকারার্থে যে যে আইন রয়েছে সে সে আইন প্রকল্প বাস্তবায়ন করা হোক। যেমন দেওয়ানি মামলাগুলো এত ঢিলে প্রকৃতির, এত লেন্দি প্রকৃতির, এখানে অ্যাডভোকেটরা যদি দৃঢ়তার সাথে সমস্তটুকু দিয়েও চেষ্টা করে, তারপরেও কিন্তু 2 বছর 5 বছরের নিচে মামলা শেষ হওয়া কোনোভাবেই সম্ভব হয় না। যেখানে কিনা নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এ অনলি 6 মাসের মধ্যেও কিন্তু মামলা শেষ করার কথা বলা হয়েছে। আমি আইনজীবী হিসাবে বলছি, মামলা লেন্দি হোক এটা আমি চাই না, এটা আমরা চাই না। আর যারা চায় আমরা তাদের বিরুদ্ধে কথা বলতে চাই। আমরা চাই সাধারণ জনগণ যেন সুষ্ঠু স্বাভাবিকভাবে চলাচল করতে পারে। আজ আপনার জমি নিয়ে সমস্যা হয়েছে, আগামীকাল যে আমার জমি নিয়ে সমস্যা হবে না এটা তো হতে পারে না। সুতরাং আমি আইনজীবী বলে যে আমি চাইবো না মামলা দ্রুত নিষ্পত্তি হোক, এটা ভাবার কোনো অবকাশ নেই, ভাবার কোনো কারণ নেই। সুতরাং আমি চাই যে বিধিমালা অতি সত্বর বাস্তবায়ন করা হোক এবং আমরা সবাই একই সাথে যদি এই দাবিটা করি, তাহলে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অবশ্যই এই বিষয়টা দেখবেন এবং আমাদের সবার উপকারার্থে এই আইনের বিধিমালা এই বছরের মধ্যেই পাশ করবেন ইনশাল্লাহ। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত ঢাকা জজ কোর্টে প্র্যাকটিস করে থাকি। আপনারা যারা জমি জায়গা সম্পর্কিত বিষয়ে আমার সঙ্গে কথা বলতে চাচ্ছেন, তারা কাগজপত্র নিয়ে, দলিলাদি নিয়ে যদি ঢাকা জজ কোর্টে আমার চেম্বারে আসেন, তাহলে আমি অবশ্যই আপনাদেরকে সাহায্য করব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।